Welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে নতুন করে কর্মী নিয়োগ শুরু হয়েছে। এখানে তোমরা কোনো রকম আবেদন মূল্য ছাড়াই আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে প্রত্যেকে আবেদনযোগ্য রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি ধরনের সিলেবাস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো বলে রাখি, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, যার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ডাউনলোড করে নির্দিষ্ট স্থানে সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো, তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে ডাটা ম্যানেজার এই পোস্টে। সবার প্রথম এখানে বলা হয়েছে তোমাদের কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই সিগনেচার করে দেবে। আর পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ব্লক লেটারেই ফিল আপ করবে। তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে দেবে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস কি আছে, পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে, ডেট অফ বার্থ কি আছে, তোমাদের বয়স এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কত সেটা এখানে দিয়ে দেবে। কাস্ট সার্টিফিকেট এখানে তোমরা কোন কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো সেটা দেবে, প্লাস কাস্ট সার্টিফিকেটও দিয়ে দেবে যদি কোনো ক্যাটাগরি থেকে বিলং করো। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে, মাধ্যমিক থেকে শুরু করে তোমাদের যতদূর কোয়ালিফিকেশান আছে সমস্তটাই কিন্তু এখানে দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে কম্পিউটার নলেজ, কম্পিউটার নলেজ যদি থাকে তো তার ডিটেলস দিয়ে দেবে। আর দেখো, এটা ডেটা, যেহেতু ডেটা ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে তো সেই ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু কম্পিউটার নলেজটা লাগবেই। তো প্রথমে এখানে বলা হয়েছে তোমাদের কোর্সের নাম কি আছে, কতদিনের ডিউরেশন ছিল কম্পিউটার কোর্সের, কোন ইনস্টিটিউট থেকে তোমরা পাশ করেছো সেটা এখানে দিয়ে দেবে। কোনো রকম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে তার ডিটেলস এখানে তোমরা দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার কি আছে দিয়ে দেবে, ডেট দেবে, প্লেস দেবে, এখানে সিগনেচার করবে, তাহলে কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ফিল আপ হয়ে যাবে। এরপরে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের সেলফ অ্যাটাস্টেড ফটোকপি দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে প্রুফ অফ রেসিডেন্স অথবা ডোমিশিয়াল বা পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট যেটা এসডিও থেকে বার করা হয় সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। ভোটার কার্ড অথবা আধার কার্ড দেবে, প্রুফ অফ এজ সার্টিফিকেট এখানে দিয়ে দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান দিয়ে দেবে যা যা আছে, কম্পিউটার নলেজ থাকলে সেটা এখানে দিয়ে দেবে, কোনো রকম এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটা এখানে দিয়ে দেবে, কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে যদি কোনো কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করে, এবং এক্সট্রা একটা পাসপোর্ট সাইজের ফটো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দেবে। এর সাথে দুটো অ্যাড্রেস, সেলফ অ্যাড্রেস লেখা এনভেলাপ কিন্তু এর সাথে দিয়ে দিতে হবে, যার মধ্যে কিন্তু পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে।
তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal Office of the District Management জলপাইগুড়ির তরফ থেকে, কন্যাশ্রী সেকশন থেকে। তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে বলে রাখি, আর ডেটা ম্যানেজার পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং এখানে অন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, সাত তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে সাতাশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের সাতাশ তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারো। এছাড়া তোমরা ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও সরাসরি ডাউনলোড করতে পারো। তো দেখো কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, এবার বলে রাখি। পোস্টের নাম রয়েছে ডেটা ম্যানেজার এবং নাম্বার অফ পোস্ট রয়েছে টোটাল একটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর যেটা রয়েছে ধূপগুড়ি সাব ডিভিশনাল অফিসেই তোমাদের এখানে নিয়োগটা হবে। এজ লিমিট রয়েছে আঠেরো থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনযোগ্য রয়েছে এবং তোমাদের বয়সটা এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী কাউন্ট করা হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েট যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ যে কোনো ডিসিপ্লিন থেকে যদি তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য রয়েছো। এর সাথে বলা হয়েছে কম্পিউটার সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবে, কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই দিতে হবে, সেটা যে কোনো ডিউরেশন হলে হবে, সিক্স মান্থের হোক বা টুয়েলভ মান্থের হোক, এর থেকে বেশি হলেও তোমরা কিন্তু সেটা প্রোভাইড করাতে পারবে বা অর্থাৎ তোমরা কিন্তু দিতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে thirty word per minute in ইংলিশেই কিন্তু থাকবে, এখানে বলে দেওয়া হয়নি, মেনশন করা হয়নি ল্যাঙ্গুয়েজের কথা, কিন্তু এখানে কিন্তু ইংলিশে টাইপিংটা দেওয়া হবে। তারপরে এখানে বলা হয়েছে অবশ্যই ক্যান্ডিডেটকে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের, অন্য কোনো জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। তোমরা যারা অন্য কোনো জেলা থেকে ভিডিও দেখছিলে তোমরা অবশ্যই তোমাদের জেলার নামটা কমেন্ট করে জানিও, যাতে করে তোমাদের জেলা থেকে এই ধরনের কোনো চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হলে তোমরা সবার আগে কিন্তু আপডেট পেয়ে যাবে। তো ডিজাইরেবল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে তোমাদের যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে তো তোমাদের আগে প্রেফারেন্স দেওয়া হবে বা এক্সট্রা কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। তারপরে এখানে job রেসপন্সিবিলিটিস বলা হয়েছে কি ধরনের job প্রোফাইল বা কি ধরনের job তোমাদের করতে হবে। মেনলি এখানে তোমাদের ডেটা এন্ট্রির কাজই কিন্তু করতে হবে। স্যালারি প্যাটার্ন থাকছে পার মান্থ ষোলো হাজার টাকা এবং তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগটা করা হচ্ছে না। তারপরে রয়েছে মেথড অফ রিক্রুটমেন্ট, কিভাবে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তোমাদের এখানে প্রথমে একটা রিটেন টেস্ট হবে, যেখানে সাবজেক্ট থাকবে general mental ability, arithmetic, general knowledge, current affairs এবং ইংলিশ, যেখানে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। তারপরে হবে কম্পিউটার টেস্ট, যেখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং ইন্টারভিউ হবে দশ নম্বরের।
এইভাবে তোমাদের টোটাল একশো নম্বরে কিন্তু সিলেকশন করা হবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে তোমরা সাবমিট করবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের সাতাশ আট দু হাজার পঁচিশের মধ্যে বিকেল সাড়ে পাঁচটার মাধ্যমে মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। সেটা তোমরা রেজিস্টার পোস্টের মাধ্যমে সাবমিট করতে পারো যে কোনো ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে। এছাড়া তোমরা চাইলে বাই হ্যান্ডেও অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে পারো। সেক্ষেত্রে তোমাদের ড্রপ বক্সে পাঠাতে হবে। যেমন যেটা রয়েছে অ্যাড্রেসটা বলে দিই, D P M U Kanyashree section, second floor, district magistrate office, Jalpaiguri. এই অ্যাড্রেসে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারো বা ড্রপ বক্সে সেন্ড করতে পারো, অথবা তোমরা কিন্তু এই অ্যাড্রেসেও সেন্ড করতে পারো। বলা হয়েছে at the office of the sub divisional officer Dhupguri. এর মধ্যে থেকে যে কোনো একটা অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা সেন্ড করতে পারো অথবা বাই হ্যান্ডে কিন্তু পাঠাতে পারো। তো এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেমন অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই তোমাদের ব্লক লেটার অথবা ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন ফর্মই সাবমিট করতে পারবে। একের বেশি অ্যাপ্লিকেশন ফর্ম যদি সাবমিট করো সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বাতিল করে দেওয়া হবে। এবং বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে জলপাইগুড়ি জেলার। এরপরে অ্যাপ্লিকেশন সাবমিট করার ডিটেলসটা দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে আগেও বলে দিলাম। অ্যাপ্লিকেশন ফর্মের সময় যদি ফর্ম ফিল আপের সময় কোনো রকম ভুলভ্রান্তি হলে সেটা তো রিজেক্ট করাই হবে। এবং বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অবশ্যই দুটো সেলফ অ্যাড্রেস লেখা এনভেলাপ দিয়ে দেবে, সেটার মধ্যে কিন্তু পোস্টাল স্ট্যাম্প লাগাতে হবে। এবং বলা হয়েছে একটা এক্সট্রা পাসপোর্ট সাইজের ফটো এর সাথে কিন্তু সাবমিট করবে। এনভেলাপের ওপরে কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা অবশ্যই দিয়ে দেবে। যেমন তোমাদেরকে বলা হয়েছে কিভাবে তোমরা এটা লিখবে, application for the post of data manager Kanyashree প্রকল্প, এই কথাটা কিন্তু অবশ্যই মেনশন করে দিতে হবে এনভেলাপের ওপরে। তো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই ভালোভাবে ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপটা করবে। কোনো রকম ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন বা ভুলভাল যদি অ্যাপ্লিকেশন থাকে, দেখা গেল সিগনেচার নেই বা ফটো নেই, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সমস্তটা ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলে, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।